আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন এটা ইন্দোনেশিয়া স্মার্ট নেপিয়ার ঘাসের ক্ষেত। অনেকদিন পরে আসলাম, বর্ষা বৃষ্টির কারণে আমি জমিতে ঠিকমতো আসতে পারতেছিলাম না। তা আমার পাশেই এক ভাই আসছে, উনি কিছু কাটিং নেবে। তা বলতেছিল ভাই একটু দেখি আর কি জমিটা কেমন কি আসে বিষয়। তা আমিও আসলাম দীর্ঘদিন পর। ভাইয়েরা মূলত এই ইন্দোনেশিয়া স্মার্ট নেপিয়ারটাই নেবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ফলন হয়েছে। যদি কোনো ভাই আমার এই ইন্দোনেশিয়া স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং নিতে চান তাহলে আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করতে পারুন। আমাদের ঠিকানা দুর্গাহাটা, গাবতলী, বগুড়া। মোবাইল নম্বর 01742170681। নবীন এগ্রো ফার্ম, বগুড়া।